তো হাজ্জাজ বিন ইউসুফ বিশ্বের ইতিহাসে তার নাম লেখা আছে সবচাইতে বড় জালিম হিসাবে। সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত একজন তাবি, সাধারণ কোনো তাবি নয়। সারা বিশ্বের ভিতরে যেই কয়জন তাবিদের নাম ইতিহাসে সবচাইতে বড় স্বর্ণাক্ষরে লেখা আছে, যারা দুই রাকাত নামাজের ভিতরে এক পারা দুই পারা নয়, 2 4 10 পারা 15 পারা নয়, দুই রাকাত নামাজের ভিতরে পুরো কোরআন শরীফ খতম করেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবের তাবি। আরেকজন তাবির নাম হচ্ছে আমাদের মাযহাবের ইমাম, বলতে পারবেন নামটা? আপনারা বলতে পারবেন? আমাদের মাযহাবের ইমামকে ইমাম আবু হানিফা। মাশাআল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তাবিদের ভিতরে দুইজন তাবি যারা দুই রাকাত নামাজের ভিতরে পুরো কোরআন শরীফ দুই রাকাত নামাজের ভিতরে খতম করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এশার নামাজের তেলাওয়াত লম্বা হলেই তো আমাদের অবস্থা খারাপ। ইমামের দিকেও তাকাই, নামাজের ভিতরে আবার ঘড়ির দিকেও তাকায়। ব্যাপার কি হুজুর আজকে এত লম্বা করে কেন? সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহি আলাইহি এই ধরনের একজন তাবি, জায়গায় জায়গায় সে দাঁড়িয়ে হাজ্জাজ বিন ইউসুফের জুলুমের কথা বলে। হাজ্জাজ বিন ইউসুফ একজন জালেম, খবরদার তোমরা তার অনুসরণ করো না, তার কথা তোমরা ফলো করো না। যেখানে যায় সেখানে তার একটাই কাজ, একটাই কথা, পৃথিবীর মধ্যে বর্তমান সমাজে হাজ্জাজ বিন ইউসুফ সবচেয়ে বড় জালেম, তোমরা তার কথা মানো না। হাজ্জাজ বিন ইউসুফের কানের ভিতরে সংবাদটা চলে গেল। সাঈদ ইবনে জুবাইর সর্বত্র ঘুরে ফিরে আপনার দুর্নাম করছে, আপনার বিরুদ্ধে কথা বলতেছে। হাজ্জাজ বিন ইউসুফের গোয়েন্দা বাহিনী চলে গেল তার কাছে। সেখানে গিয়ে তাকে গোপনে গ্রেপ্তার করে বাদশার সামনে নিয়ে আসলো। বলতেছেন, ও সাঈদ ইবনে জুবাইর, তুমি নাকি আমার ব্যাপারে চতুর্দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুর্নাম করতেছ। হাজ্জাজ বিন সাঈদ ইবনে জুবাইর বলতেছেন, আমি তো আপনার দুর্নাম করি না, বরঞ্চ যেটা সত্য সেটাই তো আমি বলতেছি। কারণ আমার দেখা অনুযায়ী কোরআন হাদিসের আলোকে আপনার চাইতে বড় জালেম পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে বড় বীর হচ্ছে ওই ব্যক্তি যে জালিম বাদশার সামনেও সত্য কথা বলতে দ্বিধা করে না। সে বলতেছে, হ্যাঁ আমি তো এটাই বলি, আপনি সবচাইতে বড় জালেম। এবার বাদশা বলতেছেন, আমি তোমাকে বলতে চাই, তুমি এই সকল কথা এগুলা বলাকে বন্ধ করো, পরিহার করো। সাইদ ইবনে জুবাইর বলতেছেন, যতদিন আমার এই দেহের ভিতরে প্রাণ থাকবে, আমার ওই প্রাণ থাকা পর্যন্ত আপনার জুলুমের বিরুদ্ধে আমি বলা বন্ধ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজ্জাজ বিন ইউসুফ বুঝলেন ওনাকে এই কথায় কাজ হবে না, বরঞ্চ তাকে মেরে ফেলতে, হত্যা করতে হবে। তিনি অনেক আলেম ওলামাকে হত্যা করছেন নিজের স্বার্থের জন্য। সাইদ ইবনে জুবাইরকে হত্যার আগে বলতেছেন, সাইদ, তুমি যেহেতু আমার কোনো কথা মানবে না, তাহলে আমার সিদ্ধান্তে আমি অটল, তোমাকেও আমি দুনিয়ার ভিতরে রাখবো না। তবে তোমার কাছে আমার একটা কথা, তোমার ইন্তেকালের পূর্বে তোমার কোনো চাহিদা থাকলে যে তুমি আমাকে বলো, সেটা তোমার পূরণ করা হবে। কেমন কোরআনের প্রেমিক, কেমন নবীর প্রেম, ইসলামের প্রেম তার দিলের ভিতরে আছে। পরিবারকে দেখতে চাই নাই, সন্তানকে দেখতে চাই নাই, বাবা মাকেও দেখতে চাই নাই। সে জবাব দিল, যদি আমাকে সুযোগ দেওয়া হয় তাহলে আমি মৃত্যুর পূর্বে 2 রাকাত নফল নামাজ আদায় করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি 2 রাকাত নামাজ পড়বো, এরপর আমাকে যা খুশি তা করবে, আপত্তি নেই।
নামাজে দাঁড়াইলেন, নামাজটা যেই লোকটা দুই রাকাত নামাজের ভিতরে পুরো কোরআনুল কারীম খতম করেন, আজকে অল্প সময়ের মধ্যে নামাজ শেষ করলেন। হাজ্জাজ বিন ইউসুফ বলতেছেন, ও সাঈদ, ব্যাপার কি? তুমি তো দুই রাকাত নামাজের ভিতরে পুরো কোরআনুল কারীম তেলাওয়াত করো, আর আজকে তুমি অল্প সময়ের ভিতরে নামাজ শেষ করলা, কারণটা কি? মৃত্যুর ভয়ে নাকি? সাঈদ ইবনে জুবাইর বলতেছেন, ও জালেম বাদশা, শুনে রাখো, আমি মৃত্যুকে পরোয়া করি না, আমি মৃত্যুকে ভয় করি না। আমি যদি পুরো দুই রাকাত নামাজের ভিতরে কোরআনুল কারীম খতম করতাম, তুমি মনে মনে ভাবতে সাঈদ মনে মৃত্যুর ভয়ে কোরআনুল কারীম নামাজের ভিতরে আয়াত তেলাওয়াত লম্বা করতেছে, তুমি এটা মনে করতে মনে মৃত্যুর ভয়ে পুরো কোরআন শরীফ পড়তে কত সময় লাগবে, সময় পাস করতেছে, টাইম পাস করতেছে। যদি এটা না হতো তাহলে আমি দুই রাকাত নামাজের ভিতরে পুরো কোরআন শরীফ আমি শেষ করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা বলতেছেন, তাহলে এবার সাঈদকে তুমি, জল্লাদকে বলতেছেন, তাকে তুমি জবাই করো। সাঈদ যেহেতু জবাই হবে, এই জন্য তার মাথাটাকে কেবলা দিকে, সে কেবলামুখী হয়ে দাঁড়াইলেন। বাদশা বলতেছেন, ও জল্লাদ, তার মাথাটা কেবলা নয়, মুসলমানদের সম্মানিত দিক হচ্ছে কোনটা? কোনটা? কেবলা। এদিক থেকে তার মাথাটাকে ঘুরিয়ে দাও। এবার হাজ্জাজ বিন ইউসুফ তার নির্দেশ অনুযায়ী যখন তার মাথাটাকে কেবলা থেকে ঘুরিয়ে দিল, এবার সাঈদ ইবনে জুবাইর বলতেছেন, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও হাজ্জাজ বিন ইউসুফ, তুমি যেদিকে ফিরে আমাকে জবাই করো না কেন, আমার আল্লাহ ওই দিকেও আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে ছাড়ে নাই সে, তার জবান থেকে আয়াত তেলাওয়াত হচ্ছে। হাজ্জাজ বলতেছেন, সাঈদ, তোমার কথায় কথায় কোরআনের আয়াত, নামাজের মধ্যে কোরআন আয়াত পড়তেছ। জল্লাদকে বলতেছেন, যেহেতু সে কোরআনের আয়াত তেলাওয়াত করছে আর বলতে সব দিকে আল্লাহ আছে, তাহলে মাথাটাকে একেবারে জমিনের মধ্যে চাপিয়ে ধরো, চেপে ধরো। যখন চেপে ধরছে, এবার সাঈদ বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি আমাকে মাটির সাথে মাথা চেপে ধরলে কি হবে, কোনো আপত্তি নেই। এই মাটি থেকেই তো আল্লাহ আমাকে বানাইছে, এর ভিতরে আবার যাওয়া লাগবে, আবার এই মাটি থেকে আবার উঠা লাগবে, সুতরাং আমার কোনো আপত্তি নেই। তো এই জালিম হাজ্জাজ বিন ইউসুফ সাইদকে মাটির ভিতরে ওই যে অবস্থায় তাকে কতল করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, কোরআনের প্রেম মোহাব্বত যাদের দিলের ভিতরে আছে, শত বাধা ব্যস্ততা তাদেরকে কোরআনের মাহফিল থেকে তাদেরকে আটকিয়ে রাখতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক?